কুতুবউদ্দিন খাকি রহমাতুল্লাহি আলাইহি অনেক বড় আল্লাহর বুজুর্গ। ওই দিল্লি শহরের ভিতরে একটা মিনার আছে, কুতুবউদ্দিন নামে একটা মিনার আছে রে বান্দা।
ওই দিল্লি শহরের ভিতরে কুতুবউদ্দিন নামে একটা মিনার আছে রে বান্দা।
ওই কুতুবউদ্দিন খাকি একজন বড় বুজুর্গ, মৃত্যুকালে তার খাদেমকে ডাইকে বলতেছে, ও খাদেম, আমি তোমাকে চারটা ওসিহত করে যাব, ওই চারটা ওসিহত মানুষকে জানায়া দিবা।
ওই কুতুবউদ্দিন খাকি একজন বড় বুজুর্গ, মৃত্যুকালে তার খাদেমকে ডাইকে বলতেছে, খাদেম, আমি তোমাকে চারটা ওসিয়ত করে যাব, ওই চারটা ওসিয়ত মানুষকে জানাইয়া দিবা।
হয়তো আমি দুনিয়ার জমিনে বেশি দিন থাকবো না, আমি কুতুবউদ্দিন যদি দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যাই, ওই ভারতবর্ষের অনেক বড় বড় আলেমরা আসবে, আমার জানাজা পড়বে, আমার জানাজা পড়ার জন্য আসবে।
হয়তো আমি দুনিয়ার জমিনে বেশি দিন থাকবো না, আমি কুতুবউদ্দিন যদি দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যাই, ওই ভারতবর্ষের অনেক বড় আলেমরা আসবে, আমার জানাজা পড়বে, আমার জানাজা পড়ার জন্য আসবে।
অনেক বড় বড় বুজুর্গরা ওই ভারতবর্ষ থেকে আসবে এখানে।
অনেক বড় বড় ওই ভারতবর্ষ থেকে আসবে এখানে।
এই কলিজার টুকরা যুবক
এই কলিজার টুকরা যুবক
কুতুবউদ্দিন খাকি রহমাতুল্লাহ আলাইহি তার খাদেমকে ডাক দিয়ে বলতেছে, খাদিম, আমি যখন মারা যাব, এক নম্বর ওসিয়ত, আমাকে দুনিয়ার জমিনে বেশিক্ষণ রাখবা না, আমাকে দুনিয়ার জমিনে বেশিক্ষণ আমার লাশটা রাখবা না, যত তাড়াতাড়ি পারো আমার এই দেহটা দুনিয়া থেকে বিদায় করে দিবা, দাফন করে দিবা।
কুতুবউদ্দিন খান রহমাতুল্লাহ আলাইহি তার খাদেমকে ডাক দিয়ে বলতেছে, খাদিম, আমি যখন মারা যাব, এক নম্বর আমাকে দুনিয়ার জমিনে বেশিক্ষণ রাখবা না, আমাকে দুনিয়ার জমিনে বেশিক্ষণ আমার লাশটা রাখবা না, যত তাড়াতাড়ি পারো আমার এই দেহটা দুনিয়া থেকে বিদায় করে দিবা, দাফন করে দিবা।
কিন্তু এমন একটা অবস্থা হয়েছে বাংলাদেশের, বাবা বাংলাদেশে মারা যায়, সন্তান জাপান থেকে আসবে, তারপরে মাটি দেয়।
কিন্তু এমন একটা অবস্থা হয়েছে বাংলাদেশে, বাবা বাংলাদেশে মারা যায়, সন্তান জাপান থেকে আসবে, তারপরে মাটি দেয়।
এ সন্তান আমেরিকা থেকে আসবে, সন্তান সৌদি থেকে আসবে, সন্তান দুবাই থেকে আসবে।
এই সন্তান আমেরিকা থেকে আসবে, সন্তান সৌদি থেকে আসবে, সন্তান দুবাই থেকে আসবে।
3 দিন 4 দিন পর্যন্ত বাবার লাশটা চা পাতে বাইরে ফ্রিজের ভিতরে ঢুকাইয়া রাখে।
3 দিন পর্যন্ত বাবার লাশটা চা পাতে বাইরে ফ্রিজের ভিতরে ঢুকাইয়া রাখে।
এ যুবক না, সন্তান হয়ে কেন তুমি বাবাকে কষ্ট দিবে? সন্তান হয়ে কেন সুন্নতের বেতরিকায় চলবে? সুন্নতকে কেন তুমি গাফিল মনে করবে? না না যুবক, তোমার বাবা মারা গেছে, তুমি বিদেশের জমিন থেকে বাবার জন্য দোয়া করে নামাজ আদায় করে আল্লাহর কাছে কান্নাকাটি করবা, ও বাবা, তুমি আমার লালন পালন কইরা বিদেশের জমিনে পাঠাইছো, আমি টাকা ইনকাম করতেছি, আজকে তোমার লাশটা দেখতে পারলাম না বাবা, আমি যদি তোমার লাশ দেখতে চাই তাহলে তোমার কষ্ট হয়ে যাবে তোমার দেহের, এই জন্য আমি যাব না বাবা, আমি নামাজ পড়ে তোমার জন্য দোয়া করতেছি, সেটা সুন্নত আদায় হয়ে যাবে।
সুন্নতকে কেন তুমি গাফিল মনে করবে? না না যুবক, তোমার বাবা মারা গেছে, তুমি বিদেশের জমিন থেকে বাবার জন্য দোয়া করে নামাজ আদায় করে আল্লাহর কাছে কান্নাকাটি করবা, ও বাবা তুমি আমার লালন পালন কইরা বিদেশের জমিনে পাঠাইছো, আমি টাকা ইনকাম করতেছি, আজকে তোমার লাশটা দেখতে পারলাম না বাবা, আমি যদি তোমার লাশ দেখতে চাই তাহলে তোমার কষ্ট হয়ে যাবে তোমার দেহের, এই জন্য আমি যাব না বাবা, আমি নামাজ পড়ে তোমার জন্য দোয়া করতেছি, সেটা সুন্নত আদায় হয়ে যাবে।
এ যুবক, কুতুবউদ্দিন খাকি রহমাতুল্লাহ আলাইহি তার খাদেমকে ডাক দিয়ে বলো, খাদিম, তুমি আমার জানাজার যখন দাঁড়ায় যাইবে, সবাই কিন্তু সব আলেম কিন্তু আমার জানাজার নামাজ পড়াইতে পারবে না।
তুমি আমার জানাজা যখন দাঁড়ায় যাইবে, সবাই কিন্তু সব আলেম কিন্তু আমার জানাজার নামাজ পড়াইতে পারবে না।
খাদেম ডাক দেয়া বলে, ও হুজুর, তাহলে আপনার জানাজাকে পড়াইবে?
খাদেম ডাক দেয়া বলে, তাহলে আপনার জানাজা কে পড়াইবে?
এবার কুতুবউদ্দিন খাকি রহমাতুল্লাহ আলাই খাদেমকে ডাক দেয়া বলে, খাদেম, তাহলে শুনো, যার ভিতরে চারটা গুণ থাকবে সেই ব্যক্তি আমার জানাজার নামাজ আদায় করাবে, সেই ব্যক্তি আমার জানাজার নামাজ পড়াবে।
এবার কুতুবউদ্দিন খাকি রহমাতুল্লাহ আলাইহি খাদেমকে ডাক দেয়া বলে, খাদেম তাহলে শোনো, যার ভিতরে চারটা গুণ থাকবে সেই ব্যক্তি আমার জানাজার নামাজ আদায় করাবে, সেই ব্যক্তি আমার জানাজার নামাজ পড়াবে।
এবার খাদেম ডাক দিয়ে বলে, হুজুর, তাহলে আপনার ওই চারটার গুণ আপনি বর্ণনা করেন।
এবার খাদেম ডাক দিয়ে বলে, হুজুর, তাহলে আপনার ওই চারটার গুণ আপনি বর্ণনা করেন।
কুতুবউদ্দিন খাকি রহমাতুল্লাহ আলাই খাদেমকে ডাক দিয়ে বলে, খাদেম, যার ভিতরে চারটা গুণ থাকবে সে আমার জানাজার নামাজ পড়াবে।
কুতুবউদ্দিন খাকি রহমাতুল্লাহ আলাইহি খাদেমকে ডাক দিয়ে বলে, খাদেম, যার ভিতরে চারটা গুণ থাকবে সে আমার জানাজার নামাজ পড়াবে।
আল্লাহু আকবার। এ যুবক,
আল্লাহু আকবার।
এবার খাদেমকে ডাক দিয়ে বলতেছে, খাদেম, আসরের নামাজ আছে, আসরের নামাজের 4 রাকাত ফরজ নামাজ আছে, ওই 4 রাকাত ফরজ নামাজের পূর্বে আরো 4 রাকাত সুন্নতে জায়েদা নামাজ আছে, ওই 4 রাকাত সুন্নত জায়েদা নামাজ যে জীবনে কোনোদিন ছাড়ে নাই বালেক হওয়ার পর, এমন ব্যক্তির গুণ যার ভিতরে থাকবে সে আমার জানাজার নামাজ পড়াবে।
আসরের নামাজ আছে, আসরের নামাজের 4 রাকাত নামাজ আছে, ওই 4 রাকাত ফরজ নামাজের পূর্বে আরো 4 রাকাত সুন্নত জায়েদ নামাজ আছে, ওই 4 রাকাত সুন্নত জায়েদ নামাজ যে জীবনে কোনোদিন ছাড়ে নাই বালেগ হওয়ার পর, এমন ব্যক্তির গুণ যার ভিতরে থাকবে সে আমার জানাজার নামাজ পড়াবে।
হায় রে কপাল, হ্যাঁ কি কইছে?
হায় রে কপাল, কি কইছে?
ফরজ নামাজ, ফরজ নামাজের কথা বলছে, সুন্নত নামাজ সুন্নতে মুআক্কাদা না সুন্নতে জায়েদা, পড়লে সওয়াব আছে, না পড়লে গুনাহ নাই, এমন নামাজের কথা বলেছে, ফরজ নামাজের কথা বলে নাই যে জীবনে আসরে 4 রাকাত ফরজ নামাজ যে ব্যক্তি ছাড়ে নাই সে আমার জানাজা পড়াবে, এমন কথা বলে নাই।
ফরজ নামাজের কথা বলছে, সুন্নত নামাজ সুন্নতে মুআক্কাদা না সুন্নতে জায়েদা, পড়লে সওয়াব আছে, না পড়লে গুনাহ। এমন নামাজের কথা বলেছে, ফরজ নামাজের কথা বলে নাই। জীবনে আসরের 4 রাকাত ফরজ নামাজ যে ব্যক্তি ছাড়ে না সে আমার জানাজা পড়াবে, এমন কথা বলে না।
বলেছে ফরজ নামাজের পূর্বে সুন্নতে জায়েদা 4 রাকাত আসরের সুন্নতে জায়েদা যে পড়েছে বালেগ হওয়ার পর কোনোদিন মিস করে নাই, এমন ব্যক্তি আমার জানাজার
বলেছে ফরজ নামাজের পূর্বে সুন্নতে জায়েদা 4 রাকাত আসরের পড়েছে, বালেগ হওয়ার পর কোনোদিন মিস করে না, এমন ব্যক্তি আমার জানাজার
নামাজ পড়াবে। বলেন না কে?
আমার জানাজার নামাজ পড়াবে।
বলেন পড়াবে।
বলেন না কেন?
আপনার কথা না বলে তো ওয়াজ করতে পারবো না।
বলেন পড়াবে।
সবাই বলেন লিল্লাহি তাকবীর, জবান করে লিল্লাহি তাকবীর।
আপনার কথা না বলে তো ওয়াজ করতে পারবো না। সবাই বলেন লিল্লাহি তাকবীর, জবান করে লিল্লাহি তাকবীর।
এই জবান বন্ধ করা যাবে?
এই জবান বন্ধ, এই জবান কার?
এই জবান কার? আরো জোরে বলতে, জবান কার? আল্লাহর। এই জবান দিয়ে আল্লাহর জমিনে আল্লাহর কথা বলবে, কথা বলো ঠিক কিনা?
আরো জোরে বলতে, জবান কার? আল্লাহর আল্লাহর কথা বলবে, কথা বলো ঠিক কিনা?
আমার কলিজার টুকরা যুবক, এক নম্বর ওসিয়ত তাকে বললেন, যার ভিতরে সুন্নতে জায়েদ আসর নামাজের পূর্বে ওই জীবনেও ছাড়ে নেই বালেগ হওয়ার পর এমন 4 রাকাত আমল যার ভিতরে থাকবে সে আমার জানাজার নামাজ পড়াবে।
আমার কলিজার টুকরা এক নম্বর ওসিয়ত তাকে বললেন, যার ভিতরে সুন্নতে জায়েদ আসর নামাজের পূর্বে ওই জীবনে ছাড়ে বালেগ হওয়ার পর এমন 4 রাকাত আমল যার ভিতরে থাকবে সে আমার জানাজার নামাজ পড়াবে।
2 নম্বর ডাক দিয়ে বলতেছে, খাদিম,
2 নম্বর ডাক দিয়ে বলতেছে,
এমন একজন ব্যক্তি থাকবে
এমন একজন ব্যক্তি থাকবে
কোনোদিন বেগানা মহিলাদের দিকে তাকাই না, এমন একটা আমল যার ভিতরে থাকবে সে আমার জানাজার নামাজ পড়াবে।
কোনদিন বেগানা মহিলাদের দিকে তাকায় না, এমন একটা আমল যার ভিতরে থাকবে সে আমার জানাজার নামাজ পড়াবে।
কিন্তু এমন একটা অবস্থা হয়েছে রে আমাদের পরিবারের ভিতরে, একটা চাচাতো জেঠাতো মামাতো বোন ঠিক নাই, কথা কন ঠিক কিনা?
কিন্তু এমন একটা অবস্থা হয়েছে আমাদের পরিবারের ভিতরে, একটা চাচাতো জেঠাতো মামাতো বোন ঠিক নাই, কথা কন ঠিক কিনা?
এ যুবক, আর সামান্য পরিমাণ যদি তুমি এলাকার ভিতরে পাতি নেতা আছে না নাই, মানে নেতার কাতারে না, পাতি নেতা, কোন রকম নতুন ফানি ফাইসা লাফাইতেছে, আছে না নাই?
আর এলাকার ভিতরে পাতি নেতা, মানে নেতার কাতারে না, পাতি নেতা, কোন রকম নতুন পানি
আছে না নাই? এমন নেতার গরমে আমার এলাকার মা বোনরা ঘুমাইতারে না, কথা কয় না, কথা কয় না।
আছে না নাই? এমন নেতার গরমে আমার এলাকার মা বোন
আর কুতুবউদ্দিন খাকে বলতেছে যে তুমি এমন একটা লোক খুঁজে বার করবা যে লোকটা জীবনে কোনোদিন বেগানা মহিলার দিকে তাকাই নাই, কোনোদিন সে ইচ্ছাকৃতভাবে কোনো মহিলাদের দিকে তাকাই না।
কথা কয় না, কথা কয় না। আর কুতুবউদ্দিন খাকে বলতেছে যে তুমি এমন একটা লোক খুঁজে বার করবা যে লোকটা জীবনে কোনোদিন বেগানা মহিলার দিকে তাকায় নাই, কোনোদিন সে ইচ্ছাকৃতভাবে কোনো মহিলাদের দিকে তাকায় না।
আল্লাহু আকবার। 3 নম্বর খাদেমকে ডাক দিয়ে বলতেছে, খাদিম, 3 নম্বর এমন একজন ব্যক্তি খুঁজে বের করবে যে জীবনে কোনোদিন মিথ্যা কথা বলে নাই, যেটা এখন বাংলাদেশে কেউ বুঝে না মিথ্যা কথা কি জিনিস।
আল্লাহু আকবার। 3 নম্বর খাদেমকে ডাক দেয়, 3 নম্বর এমন একজন ব্যক্তি খুঁজে বের করবে যে জীবনে কোনোদিন মিথ্যা কথা বলে নাই, যেটা এখন বাংলাদেশে কেউ বুঝে না মিথ্যা কথা কি জিনিস,
ঠিক বলে কোনোদিন বলে বুঝেই না মিথ্যা কথা কি জিনিস।
কোনোদিন বলে বুঝেই না মিথ্যা কথা কি জিনিস।
ফোন দিছে, হুজুর আমি আছে কোথায় টাঙ্গাইল।
কোনোদিন বলে বুঝন দিছে, হুজুর আমি টাঙ্গাইল।
কইতেছে হুজুর আমি তো আয়ে পড়ছি মানে কালিকাপুর।
কইতেছে হুজুর আমি তো আয় করছি কালিকাপুর, আছে না নাই?
আছে না নাই? আছে সিএনজি। কইতে হুজুর আমি তো রোডের সামনে দাঁড়াই আছি।
আছে সিএনজি।
আছে না নাই?
কইতে হুজুর আমি তো রোডের সামনে দাঁড়িয়ে আছি।
মিথ্যা কথা বুঝি না, বানাইতে খুব বুঝি। আছে না নাই?
মিথ্যা কথা বুঝি না, বানাইতে খুব বুঝি। আছে না নাই?
কুতুবউদ্দিন কাকে ডাক দে বলে, ও খাদেম, ও খাদেম, যে জীবনে কোনোদিন মিথ্যা কথা বলে নাই এমন একটা ব্যক্তির খুঁজা বার করবা।
কুতুবউদ্দিন কাকে ডাক দিয়ে বলে, ও খাদেম, যে জীবনে কোনোদিন মিথ্যা কথা বলে নাই এমন একটা ব্যক্তির খুঁজে বার করবা।
এমন একটা ব্যক্তির ভিতরে যে মিথ্যা কথা বলে না এমন ব্যক্তি আমার জানাজার নামাজ পড়াবে।
এমন একটা ব্যক্তির ভিতরে যে মিথ্যা কথা বলে না এমন ব্যক্তি আমার জানাজার নামাজ পড়াবে।
4 নম্বরটা বলতেছে, ও খাদেম, এমন একটা লোক খুঁজা বের করবা যে এই লোকটা জীবনে কোনোদিন তাহাজ্জুদের নামাজ ছাড়ে নাই।
4 নম্বরটা বলতেছে, ও খাদেম, এমন একটা লোক খুঁজা বের করবা যে এই লোকটা জীবনে কোনোদিন তাহাজ্জুদের নামাজ ছাড়ে নাই, ওই চারটা গুণ যার ভিতরে থাকবে আমি কুতুবউদ্দিনের জানাজা সে আমলটা সে করবে, সে আলেমটা আমার জানাজার নামাজ পড়াবে।
ওই চারটা গুণ যার ভিতরে থাকবে আমি কুতুবউদ্দিনের জানাজা সে আমলটা সে করবে, সে আলেমটা আমার জানাজার নামাজ পড়াবে। এবার কুতুবউদ্দিন খাকি রহমাতুল্লাহ আলাইহি কিছুদিন পরে ইন্তেকাল হয়ে যায়।
এবার কুতুবউদ্দিন খাকি রহমাতুল্লাহ আলাইহি কিছুদিন ইন্তেকাল হয়ে যায়।
খাদেম সবাইকে ঘোষণা করে ডাক দিয়ে বলেন, ও জনগণ শুনো,
খাদেম সবাইকে ঘোষণা করে ডাক দিয়ে বলেন, ও জনগণ শুনো,
আমার হুজুর আমাকে বলে গেছে, আমি তার খাদেম, আমার কাছে ডাক দিয়ে বলে গেছে উনি মারা যাওয়ার পর বেশিক্ষণ যেন দুনিয়ার জমিনে না রাখো, তাড়াতাড়ি তারে কাফন দাফনের ব্যবস্থা করো, তারা দুনিয়ার জমিন থেকে তাড়াতাড়ি দাফন করা লাগবে।
আমার হুজুর আমাকে বলে গেছে, আমি তার খাদেম, আমার কাছে ডাক দিয়ে বলে গেছে উনি মারা যাওয়ার পর বেশিক্ষণ যেন দুনিয়ার জমিনে না রাখো, তাড়াতাড়ি তারে কাফন দাফনের ব্যবস্থা করো, তারা দুনিয়ার জমিন থেকে দাফন করা লাগবে।
এবার তার সুন্দর করে গোসল করাইয়া 3.5 টুকরা কাপড় পরাইয়া সবার সামনে নিয়ে গেছে।
এবার গোসল করাইয়া 3.5 টুকরা কাপড় পরাইয়া সবার সামনে নিয়ে গেছে।
হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের সমাগম কুতুবউদ্দিন খাকি রহমাতুল্লাহ আলাইহির জানাজা পড়ার জন্য।
হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের সমাগম কুতুবউদ্দিন খাকি রহমাতুল্লাহ আলাইহি জানাজা পড়ার জন্য হাজার হাজার আলিম,
হাজার হাজার আলিম, হাজার হাজার মুহাদ্দিস, হাদিস, হাজার হাজার মুফতি সাহেব আসছে কুতুবউদ্দিন খাকি রহমাতুল্লাহ আলাইহির জানাজার নামাজ পড়ার জন্য।
হাজার মুহাদ্দিস, হাদিস, হাজার হাজার মুফতি সাহেব আসছে কুতুবউদ্দিন খাকি রহমাতুল্লাহ আলাইহি জানাজার নামাজ পড়ার জন্য।
সবাই চিন্তা করতেছে কে পড়াইবে কুতুবউদ্দিন খাকি রহমাতুল্লাহ আলাইহি জানাজা, কে পড়াইবে, সবাই চিন্তা করতেছে।
সবাই চিন্তা করতেছে কে পড়াইবে কুতুবউদ্দিন খাকি রহমাতুল্লাহ আলাইহি জানাজা কে পড়াইবে, সবাই চিন্তা করতেছে।
এবার খাদেম সামনে দাঁড়ায় সবার দিকে আহ্বান করতেছে, ও জনগণ তোমরা ভালো করে শুনে নাও, আমার এই কুতুবউদ্দিন খাকির জানাজা কে পড়াইবে, তোমরা একটু ভালো করে শুনো।
এবার খাদেম সামনে দাঁড়ায় সবার দিকে আহ্বান করতেছে, ও জনগণ ভালো করে শুনে নাও, আমার এই কুতুবউদ্দিন খাকির জানাজা কে পড়াইবে, তোমরা একটু ভালো করে শোনো।
আমার হুজুর আমাকে ওসিয়ত করে গেছে, যার ভিতরে চারটা গুণ থাকবে, একটা নয়, দুইটা নয়, তিনটা নয়, যার ভিতরে একজনের ভিতরে যার ভিতরে চারটা গুণ থাকবে সেই ব্যক্তি আমার কুতুবউদ্দিনের জানাজার নামাজ আদায় করাবে।
আমার হুজুর আমাকে ওসিয়ত করে গেছে, যার ভিতরে চারটা গুণ থাকবে, একটা নয়, দুইটা নয়, তিনটা নয়, যার ভিতরে একজনের ভিতরে যার ভিতরে চারটা গুণ থাকবে সেই ব্যক্তি আমার কুতুবউদ্দিনের জানাজার নামাজ আদায় করাবে।
যখন এমন করে এলান করলেন, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ সেকেন্ডের ভিতরে সময় স্তব্ধ হয়ে যায়, সবার আওয়াজ বন্ধ হয়ে গেছে।
যখন এমন করে এলান করলেন, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ সেকেন্ডের ভিতরে সময় স্তব্ধ হয়ে যায়, সবার আওয়াজ বন্ধ হয়ে গেছে।
উস্তাদ ছাত্রর দিকে তাকায়, ছাত্র উস্তাদের দিকে তাকায়, পীর মুর্শিদের দিকে তাকায়, মুর্শিদ পীরের দিকে তাকায়।
ছাত্র দিকে তাকায়, ছাত্র উস্তাদের দিকে তাকায়, পীর মুর্শিদের দিকে তাকায়, মুর্শিদ দিকে তাকায়।
রে বাবা, কে পড়াইবে জানাজার নামাজ?
রে বাবা, কে
এক এক করে চারটা গুণ বর্ণনা করা শুরু করে দিলেন।
এক এক করে চারটা বর্ণনা করা শুরু করে দিলেন।
বলেন, ও জনগণ ভালো করে শোনো, যে জীবনে কোনোদিন চার রাকাত সুন্নতে জায়েদা আসর নামাজের পূর্বে ছাড়ে নাই, এমন গুণ যার ভিতরে আছে সে কুতুবউদ্দিনের জানাজা পড়াবে।
বলেন, ও জনগণ, ভালো করে শোনো, যে জীবনে কোনোদিন চার রাকাত সুন্নতে জায়েদা আসর নামাজের পূর্বে ছাড়ে নাই, এমন গুণ যার ভিতরে আছে সে কুতুবউদ্দিনের জানাজা পড়াবে।
দ্বিতীয় নম্বরে এলান করতেছে, যে জীবনে কোনোদিন বেগানা নারীর দিকে কোনোদিন তাকায় নাই।
দ্বিতীয় নম্বরে এলান করতেছে, যে জীবনে কোনোদিন বেগানা নারীর দিকে কোনোদিন তাকায় নাই।
তৃতীয় নম্বরে এলান করতেছে, যে কোনোদিন জীবনে মিথ্যা কথা বলে নাই।
তৃতীয় নম্বরে এলান করতেছে, যে কোনোদিন জীবনে মিথ্যা কথা বলে নাই।
চতুর্থ নম্বরে এলান করতেছে, যে কোনোদিন সে তাহাজ্জুদের নামাজ ছাড়ে নাই।
চতুর্থ নম্বরে এলান করতেছে, যে কোনোদিন কোনোদিন সে তাহাজ্জুদের নামাজ ছাড়ে নাই।
এমন চারটা গুণ যার ভিতরে আছে সেই ব্যক্তি আমার কুতুবউদ্দিন খাকির জানাজা পড়াবে।
এমন চারটা গুণ তার ভিতরে আছে, সেই ব্যক্তি আমার কুতুবউদ্দিন খাকির জানাজা পড়াবে।
সবাই নিচের দিকে তাকায় গেছে, এর ভাই কার ভিতরে আছে?
সবাই নিচের দিকে তাকায় গেছে, এর ভাই কার ভিতরে আছে?
একটা গুণই তো আমাদের ভিতরে খুঁজে পাওয়া যাইতো না।
একটা গুণ আমাদের ভিতরে খুঁজে পাওয়া যাইত না।
আসর নামাজের পূর্বে চার রাকাতের সুন্নতে জায়দা, এই নামাজটা কয়জন বা জানে, পড়বে তো দূরের কথা।
আসর নামাজের চার রাকাতের সুন্নতে জায়েদা, এই নামাজটা কয়জন বা জানে, পড়বে তো দূরের কথা।
এ যুবক জানলেও পড়ার সময় নাই, কিন্তু বলেছে এমন নামাজটা বালেগ হওয়ার পর কোনোদিন ছাড়ে নাই।
এ যুবক জানলেও পড়ার সময় নাই, কিন্তু বলেছে এমন নামাজটা হওয়ার কোনোদিন ছাড়ে নাই।
সবাই নিচের দিকে তাকাই আছে, নাই নাই আমল নাই।
সবাই নিচের দিকে তাকাই আছে, নাই নাই আমল নাই।
এ কলিজার টুকরো যুবক এলান করতেছে, কে আছো?
এলান করতেছে, কে আছো?
কোনদিন বেগানা নারীর দিকে তাকাও না।
কোনদিন বেগানা নারীর দিকে তাকাও না, সবাই নিচের দিকে তাকাই আছে।
সবাই নিচের দিকে তাকাই আছে। হাজার হাজার মুফতি সাহেব, হাজার হাজার কারি সাহেব, হাজার হাজার মুহাদ্দিস সাহেব, হাজার হাজার আলেম, হাজার হাজার কৃষক, হাজার হাজার ব্যবসায়িক, সবাই নিচের দিকে তাকাই আছে, কারো ভিতরে আমল নেই।
হাজার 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 মুহাদ্দিস সাহেব, হাজার হাজার আলেম, হাজার হাজার কৃষক, হাজার হাজার ব্যবসায়ী, সবাই নিচের দিকে তাকাই আছে, কারো ভিতরে আমল নেই।
তিন নম্বর এলান করা শুরু করছে, কে আছো এমন যে জীবনে কোনোদিন মিথ্যা কথা বলে নাই?
তিন নাম্বার এলান করা শুরু করছে, কে আছো এমন মিথ্যা কথা বলে নাই?
কে আছো এমন যে ব্যক্তি আছো মিথ্যা কথা বলো নাই, যার ভিতরে এমন গুণ আছে সে হাত তুলবা।
কে আছো মিথ্যা কথা বলো নাই, যার এমন হাত তুলবা।
চার নাম্বার এলান করতেছে, কে আছো বালেগ হওয়ার পর থেকে আজ পর্যন্ত কোনোদিন তুমি তাহাজ্জুদের নামাজ ছাড়ো না।
চার নাম্বার এলান করতেছে, কে আছো বালেগ হওয়ার পর থেকে আজ পর্যন্ত কোনোদিন তুমি তাহাজ্জুদের নামাজ ছাড়ো না।
এলান করছে নাই, কেউ হাত তোলে না, কেউ হাত তোলে না, সবাই নিচের দিকে তাকাই আছে, সবাই লজ্জিত হইতেছে, কারো ভিতরে আমল নাই।
এলান করছে নাই, কেউ হাত তোলে না, কেউ হাত তোলে না, সবাই নিচের দিকে তাকাই আছে, সবাই লজ্জিত হইতেছে, কারো ভিতরে আমল নাই।
আমার কুতুবউদ্দিন খাকির জানাজার জন্য খাদেম দাঁড়াইয়া দাঁড়াইয়া কান্না করতেছে, ও জনগণ কে এমন আছো হাত উঠাও।
আমার আদম দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করতেছে, ও জনগণ কে এমন আছো
আমার কুতুবউদ্দিন বইলা গেছে দুনিয়ার জমিন থেকে তাড়াতাড়ি তারা দাফন করার জন্য।
আমার দিন বইলা গেছে দুনিয়ার জমিন থেকে তাড়াতাড়ি তারা দাফন করার জন্য।
এমন একজন ব্যক্তি অবশ্যই আছে এই দেশের ভিতরে, যদি তোমার এই চারটা গুণ তোমার ভিতরে না থাকে তাহলে কুতুবউদ্দিন কোনোদিন এই ওসিয়ত করে যাইত না।
এমন একজন ব্যক্তি অবশ্যই দেশের ভিতরে যদি তোমার এই চারটা গুণ তোমার ভিতরে না থাকে, কোনোদিন এই ওসিয়ত করে যাইতেন না।
অবশ্যই এমন একজন ব্যক্তি আছো যার ভিতরে এরকম চারটা গুণ আছে, তাড়াতাড়ি হাত উঠাও, লেট করো না।
অবশ্যই এমন একজন ব্যক্তি আছে যার ভিতরে এরকম চারটা গুণ আছে, তাড়াতাড়ি হাত উঠাও, লেট করো না, আমার কুতুবউদ্দিন করো না।
আমার কুতুবউদ্দিন কষ্ট পাবে, লেট করেও না। এবার পিছন থেকে একজন ডাক মারছে, আল্লাহু আকবার।
এবার
এ যুবক, একটা রুমাল কানা চেহারার উপরে দিছি, পিছন থেকে হাত উঠাইছে, সবাই ঘাড়টা মুসুরা দিয়া দেখছে, পিছনে কে যেন একটা রুমাল দিয়া চেহারাটা ঢাইকা হাতটা উঠাইয়া বলতেছে, রাস্তা কইরা দে, আমি কুতুবউদ্দিনের জানাজার নামাজটা পড়াইয়া দিই।
একটা রুমাল কানা চেহারার উপরে পিছন থেকে হাত উঠাইছে, সবাই ঘাড়টা মুসুরা দিয়া দেখছে, পিছনে কে যেন একটা রুমাল দিয়া চেহারাটা ঢাইকা হাতটা উঠাইয়া বলতেছে, রাস্তা কইরা দে, কুতুবউদ্দিনের জানাজার নামাজটা পড়াইয়া।
পিছন থেকে লক্ষ লক্ষ মানুষ, হাজার হাজার মানুষ, সবাই তাকাই আছে কে?
পিছন থেকে লক্ষ লক্ষ মানুষ, হাজার হাজার মানুষ, সবাই তাকাই আছে কে?
আমাদের কারো ভিতরে একটা আমল নাই, কারো ভিতরে একটা গুণের প্রভাব না।
আমাদের কারো ভিতরে একটা আমল নাই, কারো ভিতরে একটা গুণের প্রভাব না।
আর এক এক করে চারটা গুণের অধিকারী ব্যক্তি ডাকে, রুমালটা দিয়ে মাথাটা ডাইকা পিছন থেকে হাতটা উড়াইয়া বলতেছে, আমাকে রাস্তা করাইয়া দে।
আর এক এক করে চারটা গুণের অধিকারী ব্যক্তি ডাকে, রুমালটা দিয়ে মাথাটা ডাইকা পিছন থেকে হাতটা উড়াইয়া বলতেছে, আমাকে রাস্তা করাইয়া দে।
এবার রাস্তা দিয়া দিছে, রুমালটাতে গুইরা মুখটা গুইরা মাথাটা ঢাইকা কুতুবউদ্দিনের লাশের সামনে গিয়া হাউমাউ করে কান্না শুরু করে দিছে।
এবার রাস্তা দিয়া দিছে, রুমালটাতে গুইরা মুখটা গুইরা মাথাটা ঢাইকা কুতুবউদ্দিনের লাশের সামনে গিয়া হাউমাউ করে কান্না শুরু করে দিছে।
বলে, কুতুবউদ্দিন, তুমি কেন আমার জীবনের পাসওয়ার্ডটা কেন তুমি প্রকাশ কইরা দিলা?
বলে, তুমি কেন আমার জীবনের পাসওয়ার্ডটা প্রকাশ করে দিলা?
এমন একটা পাসওয়ার্ড আমি রাখছিলাম, আমার স্ত্রীও জানতো না, আমার সন্তানও জানতো না, আমার মাতা পিতাও জানতো না, আমার আত্মীয় স্বজন জানতো না।
এমন একটা পাসওয়ার্ড আমি রাখছিলাম, আমার স্ত্রী জানতো না, আমার সন্তানও জানতো না, আমার মাতা পিতাও জানতো না, আমার আত্মীয় স্বজন জানতো না।
ওই পাসওয়ার্ডটা শুধুমাত্র আমার মালিকের সাথে সাক্ষাৎ।
ওই পাসওয়ার্ডটা শুধুমাত্র আমার মালিকের সাথে সাক্ষাৎ।
এই পাসওয়ার্ড দিয়ে আমি মালিকের সাথে কথা বলতাম।
এই পাসওয়ার্ড দিয়ে আমি মালিকের সাথে কথা বলতাম।
কুতুবউদ্দিন এমন কেন ওসিয়ত কইরা গেল, আমার কেন প্রকাশ কইরা দিলা?
কুতুবউদ্দিন এমন কেন কইরা গেল, আমার কেন প্রকাশ কইরা দিলা?
এই যুবক
এই যুবক
জানাজার নামাজের পরে দেখতেছে ওইটা কোনো পীর সাহেব না,
জানাজার নামাজের পরে দেখতেছে ওইটা কোনো পীর সাহেব,
ওইটা কোনো মুফতি সাহেব না, ওইটা কোনো হাফিজ কুরআন না, ওই ভারতবর্ষের রাষ্ট্র পরিচালনা করে রাষ্ট্রনায়ক শামসুদ্দিন আলতামাস রহমাতুল্লাহ আলাই।
ওইটা কোনো মুফতি সাহেব না, ওইটা কোনো হাফেজ কুরআন না, ওই ভারত রাষ্ট্র পরিচালনা করে রাষ্ট্রনায়ক শামসুদ্দিন আলতামাস রহমাতুল্লাহ আলাইহি।
একবার আওয়াজ দিয়া বলি, আল্লাহু আকবার।
একবার আওয়াজ দিয়া বলি, আল্লাহু আকবার।
রাষ্ট্র পরিচালনা করছে, কোনোদিন সুন্নতে জায়েদে ছাড়ে নাই, রাষ্ট্র পরিচালনা করছে, কোনোদিন জীবনে একটা মিথ্যা কথাও বলে নাই, রাষ্ট্র পরিচালনা করছে, কোনোদিন বেগানা নারীর দিকে তাকায় নাই।
রাষ্ট্র পরিচালনা করছে, কোনদিন সুন্নতে জায়েজ ছাড়ে নাই, রাষ্ট্র পরিচালনা করছে, জীবনে একটা মিথ্যা কথাও বলে নাই, রাষ্ট্র পরিচালনা করছে, বেগানা নারীর দিকে তাকায় নাই।
আর আমার এমন একটা নেতা আছে এই বাংলাদেশের ভিতরে, এমন নেতা তৈরি হয়েছে, মহিলা ঘরের ভিতরে না থাকলে ঘুম আসে না।
আর আমার এমন একটা নেতা আছে বাংলাদেশের ভিতরে, এমন নেতা তৈরি হয়েছে, মহিলা ঘরের ভিতরে না থাকলে ঘুম আসে না।
এই কথা বলা ঠিক কিনা?
এই কথা বলা ঠিক কিনা?
এ কলেজের টুকরো যুবক, রাষ্ট্রনায়ক, রাষ্ট্রনায়ক, ওই রাষ্ট্রনায়ক এলান করেছে, কুতুবউদ্দিন খাকি এলান করেছে, যে কোনোদিন বেগানা নারীর দিকে তাকায় নাই সে ব্যক্তি আমার জানাজার নামাজ পড়াবে।
রাষ্ট্রনায়ক এলান করেছে, কুতুবউদ্দিন খান এলান করেছে যে কোনোদিন বেগানা নারীর দিকে তাকায় নাই সে ব্যক্তি আমার জানাজার নামাজ পড়াবে।
কোনো মুহাদ্দিস সাহেব না, কোনো মুফতি সাহেব না, এ কলিজার টুকরো যুবক দেশ নায়ক, রাষ্ট্রনায়ক, রাষ্ট্র পরিচালনা করেছে শামসুদ্দিন আলতামাস রহমাতুল্লাহ আলাই।
কোন মুহাদ্দিস সাহেব না, কোন মুফতি সাহেব না, দেশ নায়ক, রাষ্ট্রনায়ক, রাষ্ট্র পরিচালনা করেছে শামসুদ্দিন আলতামাস রহমাতুল্লাহি আলাইহি।
চেহারা দেখে অবাক হইয়া গেছে, সবাই জমিনে পড়ে গেছে।
চেহারা দেখে অবাক হয়ে গেছে,
চিৎকার মেরে কান্না শুরু করে দিতে, কি করলাম, হাফেজে কোরআন হয়ে কি করলাম, মুফতি সাহেব হয়ে কি করলাম, পীর সাহেব হইয়া কি করলাম, মুর্শিদ হইয়া কি করলাম, আরে মুরিদ হইয়া কি করলাম।
পীর সাহেব হইয়া কি করলাম, আরে হইয়া কি করলাম।
একটা রাষ্ট্রনায়ক জীবনে কোনোদিন মিথ্যা কথা বলে নাই।
একটা রাষ্ট্রনায়ক কথা বলে নাই, আর আমার ঘরের ভিতরে চাল সে পাওয়া অভাব নাই।
আর আমার ঘরের ভিতরে চাল ডাউলের সে রেশন পাওয়া অভাব নাই, কথা বলেন ঠিক কিনা? আরে নেতার চাউলের ঘরের অভাব নাই, কাঠের নিচে তেলের বোতল, কথা বলা ঠিক কিনা?
আরে নেতার চাউলের ঘরের অভাব
এ যুবক,
ঠিক কিনা?
আরে পুকুরের ভিতরে চাউলের বস্তা, আরে খাটের নিচে গরতের ভিতরে চাউলের বস্তা, কথা কয় না, কথা কয় না।
আরে খাটের নিচে গরমের ভিতরে চাউলের বস্তা।
হে কলিজার টুকরা যুবক, আল্লাহর দোহাই দিয়া বলে রে বাবা, তুমি জান্নাতে যেতে হলে তোমার মুফতি সাহেব হওয়া লাগবে না, জান্নাতে যেতে হলে এ বান্দা তোমার মুহাদ্দিস সাহেব হওয়া লাগবে না, জান্নাতে যেতে হলে তোমার হাফেজ সাহেব হওয়া লাগবে না, জান্নাতে যেতে হলে ইমানটা দরকার, আমলটা দরকার।
আল্লাহর দোহাই দিয়া বলে রে বাবা, তুমি জান্নাতে যেতে হলে তোমার মুফতি সাহেব হওয়া লাগবে না, জান্নাতে যেতে হলে এ সাহেব হওয়া লাগবে না, জান্নাতে যেতে হলে তোমার হাফেজ সাহেব হওয়া লাগবে না, জান্নাতে যেতে হলে ইমানটা দরকার, আমলটা দরকার।
আমার আল্লাহ কোরআনের ভিতরে বলে, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর।
আমার আল্লাহ কোরআনের ভিতরে বলে, আল্লাযী মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর।
ওই আমলের খাতাটা নিয়ে সবচেয়ে ভালো আমালটা তৈরি কইরা দুনিয়ার জমিন থেকে বিদায় হইবা।
ওই আমলের খাতাটা নিয়ে সবচেয়ে ভালো আমালটা তৈরি কইরা দুনিয়ার জমিন থেকে বিদায় হইবা।
ওই যে রাষ্ট্রনায়ক পর্যন্ত জান্নাতের সার্টিফিকেট পায়া যা।
ওই রাষ্ট্রনায়ক পর্যন্ত জান্নাতের সার্টিফিকেট পায়া যা।
এ বান্দা, আমি সামান্যতম একটা দুনিয়ার জমিনে মেম্বারগিরি করেছি, আল্লাহর সামনে দাঁড়াইবে, আল্লাহ নামাজের হিসাব দিবে।
এই বান্দা, আমি সামান্যতম আল্লাহর সামনে দাঁড়াইবে, নামাজের হিসাব দিবে।
ওই মেম্বার সাহেব ডাক দেয়া বলবে, ও মালিক, দুনিয়ার জমিনে জনগণের খেদমত করেছি, এই জন্য নামাজ পড়তে পারি নাই।
ওই মেম্বার সাহেব ডাক দেয়া বলবে, মালিক, দুনিয়ার জমিনে জনগণের খেদমত করেছি, এই জন্য নামাজ পড়তে পারি নাই।
এ কলিজার টুকরা যুবক, ভালো করে শুনে নাও, আল্লাহ বলবে ধোঁকাবাজি করার জায়গা পাস না, ওটা বাট পার, তুই কি দেখোস নাই সুলাইমানকে দেখোস নাই?
এই কলিজার টুকরা যুবক, ভালো করে শুনে নাও, আল্লাহ বলবে ধোঁকাবাজি করার জায়গা পার, সুলাইমানকে দেখো নাই?
আল্লাহু আকবার। আমার পয়গম্বর ডাক দেয়া বলবি, তুই কি সুলাইমানকে দেখোস নাই?
আমার পয়গম্বর ডাক দিয়া বলবি, তুই কি সুলাইমানকে দেখো নাই?
সুলাইমানের ইতিহাস কি তুই কি পড়স নাই? আমি এমন একটা পয়গম্বর দুনিয়ার জমিনে পাঠাইছি, এমন একটা রাজত্ব তারা দান করছি, ওই সুলাইমান তো কোনোদিন আমারে ভুইলা যায় নাই।
সুলাইমানের ইতিহাস কি তুই পড়স নাই? আমি এমন একটা পয়গম্বর দুনিয়ার জমিনে পাঠাইছি, এমন একটা রাজত্ব তারা দান করছি, ওই সুলাইমান তো কোনোদিন আমারে ভুইলা যায় নাই।
রাষ্ট্র পরিচালনা করছে, দেশ পরিচালনা করছে, আরে হাজার হাজার মানুষের প্রতিনিধি করেছে, জিনের প্রতিনিধি করেছে, বাতাসের প্রতিনিধি করেছে।
রাষ্ট্র পরিচালনা করছে, দেশ পরিচালনা করছে, আরে হাজার হাজার মানুষের প্রতিনিধি করেছে, দিনের প্রতিনিধি করেছে, বাতাসের প্রতিনিধি করেছে।
ওই সুলাইমান তো আমার ইবাদত ছাড়ে নাই।
ওই সুলাইমান তোমার ইবাদত ছাড়ে নাই।
একবার আওয়াজ দিয়া বলি আল্লাহু আকবার।
একবার আওয়াজ দিয়া বলি আল্লাহু আকবার।
অসুস্থ ব্যক্তির ডাক দিবি, এ অসুস্থ বান্দা, তুমি দুনিয়ার জমিনে নামাজ পড়ছো?
অসুস্থ এ অসুস্থ বান্দা, নামাজ পড়ছো?
বলবে না না, নামাজ পড়তে পারি নাই কেন?
পারি নাই কেন?
বলে আমার সর্দি জ্বর আছে, আমার টাইফয়েড আছে, আমার কি বলে ডেঙ্গু জ্বর আছে, এই জন্য নামাজ পড়তে পারি নাই, বড় অসুস্থ।
বলে আমার সর্দি জ্বর আছে, আমার টাইফয়েড আছে, আমার জ্বর আছে, নামাজ পড়তে পারি নাই, বড় অসুস্থ।
আমার আল্লাহ ডাক দিয়ে বলবে, বান্দারে তুই কে আইয়ুব রে দেখোস নাই, এ বান্দা তুই কে আইয়ুবের ইতিহাস পড়স নাই?
আমার আল্লাহ বলবে, বান্দারে তুই কে আইয়ুবের দেখোস নাই, এ বান্দা তুই কে আইয়ুবের ইতিহাস পড়স নাই?
আমি আল্লাহ দুনিয়ার জমিনে আইয়ুব রে পাঠাইয়া এমন রোগ দিছি রে, ওই আইয়ুব তো আবার এক সেকেন্ডের জন্য বলে নাই।
আমি আল্লাহ দুনিয়ার জমিনে আইয়ুবরে পাঠাইয়া এমন ওই আইয়ুব তো আবার এক সেকেন্ডের জন্য বলে নাই।
যেদিন আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের জবানের ভিতরে, জিহ্বার ভিতরে যেদিন পোকা লাইগা যায়, চোখ দিয়া পানি বের হইতেছে, আর মালিকের কাছে কান্না করে বলতেছে, ও মালিক, আমার পুরা টাকা পোকা দিয়ে খামড়াইছো খাওয়াইছো, আমি কিন্তু কষ্ট পাই নাই, আমার সমস্ত চেহারাটা পোকা খেয়ে ফেলছে, ও মালিক আমি কোনোদিন কষ্ট পাই নাই, কিন্তু মালিক আমার জবানে যখন ধরেছে আমি কষ্ট পেয়েছি, কারণ আমি তোমারে কেমন করে ডাকবো, আমি কেমন করে তোমারে ডাকবো মালিক।
যেদিন আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের জবানের ভিতরে জিহ্বার ভিতরে পোকা লাইগা যায়, পানি বের হইতেছে, আর মালিকের কাছে কান্না করে বলতেছে, ও মালিক, আমার পুরা টাকা পোকা দিয়ে কামড়াইছো, আমি কিন্তু কষ্ট পাই নাই, আমার সমস্ত চেহারাটা পোকা খেয়ে ফেলছে, ও মালিক আমি কোনোদিন কষ্ট পাই নাই, কিন্তু মালিক আমার জবান যখন ধরেছে আমি কষ্ট পেয়েছি, কারণ আমি তোমারে কেমন করে ডাকবো, আমি কেমন করে তোমারে ডাকবো মালিক।
এই জন্য মনের মধ্যে কষ্ট লাগে, আমার চোখ দেয়া পানি বেরিয়ে গেছে।
এই জন্য মনের মধ্যে কষ্ট লাগে, আমার চোখ দিয়া পানি গেছে।
মালিক আপনি আমারে মাফ করে দেন মালিক, আমি কষ্ট পাই নাই যা আমার অসুস্থ দিয়েছেন, আমি বিন্দু পরিমাণ কষ্ট পাই নাই।
মালিক আপনি আমারে মাফ করে দিন মালিক, আমি কষ্ট পাই নাই যে আমার
এ কলিজার টুকরা যুবক এত কষ্ট করেছে পয়গম্বর আমাদের জন্য রে ভাই, সবচেয়ে কষ্ট করেছে আমার পয়গম্বর।
এত কষ্ট করেছে পয়গম্বর আমাদের জন্য রে ভাই, সবচেয়ে কষ্ট করেছে আমার পয়গম্বর।
শুধুমাত্র এখনো কেন তুমি চিন্তা করো রে বাবা, এখনো পর্যন্ত আমার পয়গম্বর মদিনায় শুয়ে শুয়ে উম্মতের চিন্তা করে রে বাবা।
শুধুমাত্র এখনো কেন তুমি চিন্তা করো রে বাবা, এখনো পর্যন্ত আমার পয়গম্বর মদিনায় বসে বসে চিন্তা করে রে বাবা।
তুমি জানো হাসরের মাঠের ভিতরে হযরত আদম থেকে ঈসা পর্যন্ত সব পয়গম্বররা, সব উম্মতরা, সব পয়গম্বর উম্মতরা ইয়া নাফসি ইয়া নাফসি করে হাসরের মাঠের ভিতরে দৌড়াদৌড়ি করবে।
তুমি জানো হাসরের মাঠের ভিতরে হযরত আদম থেকে ঈসা পর্যন্ত সব পয়গম্বররা, সব উম্মতরা, সব পয়গম্বর উম্মতরা ইয়া নাফসি ইয়া নাফসি করে হাসরের মাঠের ভিতরে দৌড়াদৌড়ি করবে।
কেউ বলবে না,
কেউ বলবে না,
সবাই ইয়া নাফসি ইয়া নাফসি বলে কান্না করবে। এই যুবক, হযরত আদম বলবে ইয়া নাফসি, হযরত ইব্রাহিম বলবে ইয়া নাফসি, সব পয়গম্বর ইয়া নাফসি ইয়া নাফসি করবে।
কান্না করবে। এই হযরত আদম বলবে ইয়া নাফসি, হযরত ইব্রাহিম বলবে ইয়া নাফসি, সব পয়গম্বর ইয়া নাফসি ইয়া নাফসি করবে।
হাসরের মাঠের ভিতরে ভিন্ন একটা আওয়াজ, ভিন্ন একটা শব্দ একজনের মুখ থেকে বের হবে।
হাসরের মাঠের ভিতরে ভিন্ন একটা আওয়াজ, ভিন্ন একটা শব্দ একজনের মুখ থেকে বের হবে।
গোটা সব উম্মতগুলো পয়গম্বরগুলো ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে, কিন্তু আমার পয়গম্বর মুহাম্মদ সরদার দু আলম আক নামদার তাজাদারে মদিনা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান থেকে ইয়া উম্মতি উম্মতি বলে আওয়াজ হবে।
গোটা সব উম্মত পয়গম্বরগুলো ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে, কিন্তু আমার পয়গম্বর মুহাম্মদ সরদার দু আলম নাম তাজদারে মদিনা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান থেকে ইয়া উম্মতি উম্মতি বলে আওয়াজ হবে।
वो जिसके लिए महफिल कौनैन सजी है, फिरदौस बरी जिसके वसीले से बनी है, वो हाशिमी
नहीं सजी है फिरदौस जिसके वसीले से बनी है वो हाशिमी
वो हाशिमी की मदनी वो अरबी है, ओ मेरा नबी मेरा नबी मेरा नबी है, ओ मेरा नबी मेरा नबी मेरा नबी है। अहमद है मोहम्मद है ओही ख़त्म रसूल है, मखदूम मुरब्बी है वही बोलिए कुल है, उस पर ही नज़र सारे ज़माने की लगी है, ओ मेरा नबी मेरा नबी मेरा नबी है, ओ मेरा नबी मेरा नबी मेरा नबी है। একবার আওয়াজ দেয়া বলে মারহাবা। এ যুবক, তোমার ফেরেশতারা টাইনা টাইনা জাহান্নামের দরজার সামনে নিয়ে যাবে। ওই দরজার সামনেই তুমি তোমার মারে পাইবা না, তুমি তোমার বন্ধুরে পাইবা না, বাবারও পাইবা না। এ ভাই, দুনিয়ার জমিনে কত বন্ধু পালাইছো, দুনিয়ার জমিনে বন্ধু ছাড়া কিছুই ছিল নাই। বন্ধুর সাথে আড্ডা মারতে গিয়ে রুট অ্যাক্সিডেন্টে মারা গেছো, আছে না নাই? এ যুবক, মা বাবার সাথে কত সম্পর্ক রাখলা, কত মহাব্বত রাখলা। আরে ভাই, মা বাবারে কামাই করতে করতে সুদ হারাম সব খায়ালাইছো, আছে না নাই? আরে ভাই, স্ত্রী পালন করতে, সন্তানরে বড় করতে সুদ ঘুষ খাইয়া সব শেষ করে দিছো দুনিয়ার জমিনে। এ ভাই, ওই কাল কিয়ামতের ময়দানে যখন তোমার বাম হাতে আমলনামাটা দিবি, ফেরেশতারা টাইডা টাইডা তোমার ছাগলের বাচ্চার মতো টাইডা টাইডা রশি লাগাইয়া শিকল লাগাইয়া তোমার টাইডা টাইডা জাহান্নামের দরজার সামনে নিবি।
ছাগলের বাচ্চার মতো টাইনা টাইনা রশি লাগাইয়া শিকল লাগাইয়া তোমার টাইনা টাইনা জাহান্নামের দরজার সামনে নিবি।
তোমার মা তোমার বাঁচাইতে আসবে না, তোমার বাবাও তোমার বাঁচাইতে আসবে না, তোমার বন্ধু বান্ধব কেউ তোমার বাঁচাইতে আসবে না।
তোমার মা তোমার বাঁচাইতে আসবে না, তোমার বাবাও তোমার বাঁচাইতে আসবে না, তোমার বন্ধু বান্ধব কেউ তোমার বাঁচাইতে আসবে না।
হঠাৎ করে একটা মহানায়ক মহামানব জাহান্নামের দরজার সামনে দাঁড়িয়ে যাবে।
হঠাৎ করে একটা মহানায়ক
ফেরেশতারা ডাক দিয়ে বলবে, ফেরেশতা, আমার উম্মতরে কই লইয়া যাও, ঠাইনা টাইনা কই লইয়া যাও। এ দুনিয়ার যুবক, ভালো করে শুনে নাও রে, দুনিয়ার কত নেতার পিছনে ঘুরছো, একবার দুইবার তিনবার অপরাধার পরে আর তোমার দলের ভিতরে রাখে না, লাথি মেরে দল থেকে বের করে দেয়। কথা বলেন ঠিক কিনা? কিন্তু দুনিয়ার জমিনে এত নাফরমানি করতেছো, এত তুমি দুশ্মনগিরি করতেছো, এত পাপাচার করতেছো, আল্লাহ তাআলা কোনোদিন তোমার জন্য বাতাস বন্ধ করে নাই, আল্লাহ তাআলা কোনোদিন তোমাকে অক্সিজেন বন্ধ করে নাই, আল্লাহ তোমার কোনোদিন পানি বন্ধ করে দেয় নাই রে বাবা। এ বাবা, এই মালিককে তো দয়ার তো মায়ার, আমার আল্লাহ কোরআনের ভিতরে বলেন আর রহমান, আমার আল্লাহ কোরআনের ভিতরে বলেন গফুরুর রহিম, আমার আল্লাহ কোরআনের ভিতরে বলেন আজিজুল হাকিম, আমার আল্লাহ কোরআনের ভিতরে বলেন আমি গফফার, আমার আল্লাহ কোরআনের ভিতরে বলেন আমি সত্তার, আমার আল্লাহ কোরআনের ভিতরে বলেন লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার।
আমার আল্লাহ কোরআনের ভিতরে বলেন, আমার আল্লাহ কোরআনের ভিতরে বলেন আমার আল্লাহ কোরআনের ভিতরে বলেন আজিজুল হাকিম, আমার আল্লাহ কোরআনের ভিতরে বলেন আমি গফফার, আমার আল্লাহ কোরআনের ভিতরে বলেন আমি সত্তার, আমার আল্লাহ কোরআনের ভিতরে বলেন লিমানিল
এ যুবক, দুনিয়ার জমিনে অপরাধ করছো, অপরাধ করছো, অপরাধ করছো, মাওলার সামনে দাঁড়াইয়া তওবা করবা, মালিক সাথে সাথে মাফ করে দে রে বাবা।
দুনিয়ার জমিনে অপরাধ করছো, অপরাধ করছো, মাওলার সামনে দাঁড়াইয়া তওবা করবা, মালিক সাথে সাথে মাফ করে দে রে বাবা।
জাহান্নামের সামনে দাঁড়াইয়া থাকবে, তোমার টাইনা টাইনা জাহান্নামের দিকে নিয়ে যাবে।
জাহান্নামের সামনে দাঁড়াইয়া থাকবে, তোমার টাইনা টাইনা জাহান্নামের দিকে নিয়ে যাবে।
একজন মহামানব আমাদের পয়গম্বর সরদের দু আলম জাহান্নামের দরজার সামনে থেকে তোমারে বাঁচাইয়া দিবে।
একজন মহামানব আমাদের পয়গম্বর সরদের দু আলম জাহান্নামের দরজার সামনে থেকে তোমারে বাঁচাইয়া দিবে।
আমার মালিকের ডাক দিয়া বলো, মালিক তুমি বলেছ আমার একটা উম্মতকেও তুমি জাহান্নামে ফালাইবা না।
আমার মালিকের ডাক দিয়া বলল, মালিক তুমি বলেছো আমার জাহান্নামে ফালাইবা না।
আমার আল্লাহ ডাক দিয়ে বলে, না না ও হাবিব, আমার জাতের কসম করে বললাম, আপনার একটা খাঁটি উম্মত আমি জাহান্নামে দিব না।
আমার আল্লাহ ডাক আমার জাতের কসম করলাম, আপনার একটা আমি জাহান্নামে দিব না।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কলিজার টুকরা যুবক, আজকে খাটে উম্মত বলে কি বুঝায়?
আজকে খাটে বলে কি বোঝায়?
আজকে খাটে উম্মত বলে কি বুঝো?
আজকে খাটে উম্মত বলে কি বোঝায়?
সুন্নত নাই, নামাজ নাই, দাড়ি নাই, মাজারে গুরুলিয়া দৌড়াদৌড়ি টানাটানি, এটা খাটে উম্মত হতে পারে না।
সুন্নত নাই, নামাজ নাই, দাড়ি নাই, মাজারে গুরুলিয়া দৌড়াদৌড়ি উম্মত হতে পারে না।
একবার আওয়াজ দিয়া বলেন ঠিক কিনা?
একবার আওয়াজ দিয়া বলেন না।
খাটে উম্মত হইবা, মসজিদের ভিতরে স্লোগান দেওয়া লাগবে না।
খাটে উম্মত হইবা, মসজিদের ভিতরে স্লোগান দেওয়া লাগবে না।
খাটে উম্মত হইবা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহর কালিমা পতাকা কপালের ভিতরে লাগাইয়া ওই শহর বন্দরে শোডাউন দেওয়া লাগবে না।
খাটে উম্মত হইবা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহর কালিমা পতাকা কপালের ভিতরে লাগাইয়া ওই শহর বন্দরে শোডাউন দেওয়া লাগবে না।
খাটে উম্মত হইবা, গরু লইয়া মাজারে যাওয়া লাগবে না।
খাটে উম্মত হইবা, গরু লইয়া মাজারে যাওয়া লাগবে না।
খাটে উম্মত হইবা, দাড়ি রাইখা দিবা। খাটে উম্মত হইবা, সুন্নতের উপরে চলবা।
খাটে উম্মত হইবা, দাড়ি রাইখা দিবা। খাটে উম্মত হইবা, সুন্নতের উপরে চলবা।
খাটে উম্মত হইবা, নবীর আদর্শ মতো চলবা।
খাটে উম্মত হইবা, নবীর আদর্শ মতো চলবা।
ঘরের ভিতরে থাকবি, আমার পয়গম্বর মদিনা থেকে ঘোষণা করবে সে আমার আশেক।
ঘরের ভিতরে থাকবি, আমার পয়গম্বর মদিনা থেকে ঘোষণা করবে সে আমার আশেক।